সিন্ধুকপাথর কাঠালছড়ি এলাকায় তিন দিন ব্যাপী একুশতম গড়িয়া পূজা ও মেলা শুরু হলো সোমবার থেকে। এক আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে মেলার উদ্বোধন করলেন এলাকার বিধায়ক মাইলাফ্রু মগ। এছাড়াও ছিলেন এমডিসি দেবজিৎ ত্রিপুরা, বিশিষ্ট সমাজসেবক বিপুল ভৌমিক, এসডিপিও নিত্যানন্দ সরকার সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিদের রিসা পরিয়ে বরণ করে নেওয়া হয় এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে তিন দিন ব্যাপী মেলার সূচনা হয়। পূজা ও মেলাকে কেন্দ্র করে এলাকার জনজাতি অংশের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেল।
যে আমাদের গড়িয়া বাবা শুধু আমাদের দেবতা নয়, আমরা আমাদের এই দেবতা তো আমরা মানি, আমরা পূজা করি, অর্চনা করি। এই গড়িয়া বাবা আমাদের, বিশেষ করে আমাদের জনজাতির বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে আমাদের আরাধ্য দেবতা। আমাদের একটা কৃষ্টি সাংস্কৃতিক ঐতিহ্য আমাদের জড়িয়ে আছে, যাকে কেন্দ্র করে যখন আমাদের নতুন বছর শুরু হয় তখন থেকে আমাদের এই গড়িয়া বাবাকে পূজার মাধ্যমে প্রত্যেকটা বাড়িতে গিয়ে ওনার আশীর্বাদ আমরা পৌঁছে দিই।